আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মুসলিম ফারায়েজের সূত্র, অর্থাৎ মৃত্যু ব্যক্তি মারা গেলে যে সম্পত্তি রেখে যায় সেই সম্পত্তি কে কতটুকু অংশীদার হবে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত জানাবো। তো আমরা এখন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। অর্থাৎ মৃত ব্যক্তি মারা গেলে তার রেখে যাওয়ার সম্পত্তি ইসলামী আইন অনুযায়ী যেভাবে ভাগ হবে সেইটার বর্ণনা আজকে দেব। আমি আমি এক নাম্বারেই চলে যাব, অর্থাৎ আমাদের এক নম্বরে পয়েন্ট হবে, আমরা পয়েন্ট আকারে এটাকে আমরা এখন বিশ্লেষণ করব আপনাদের সুবিধার জন্য। এক নম্বরে যে প্রত্যেক পুত্র প্রত্যেক কন্যার দ্বিগুণ সম্পত্তি পাবে, অর্থাৎ একটা পুত্র কন্যা সন্তানের দ্বিগুণ সম্পত্তি পাবে। আমরা যদি সেটাকে রেশিও হিসেবে দেখি আমরা, তাহলে দুই is to এক, অর্থাৎ এই অনুপাতটা হবে এই আমার এখানে যেই দুই আছে এটা হচ্ছে পুত্র এবং ওয়ান আছে এটা হচ্ছে কন্যা কন্যা। তো প্রথমে আমরা এক নম্বরে পেলাম যে প্রত্যেক পুত্র সন্তান প্রত্যেক কন্যার সন্তানের দ্বিগুণ সম্পত্তি পাবে। এবার আসি আমরা দুই নাম্বার, আমরা দুই নাম্বার এটাকে নাম্বার নাম্বার করব আমরা, যাতে আমাদের বোঝার জন্য সুবিধা হয়। পুত্র না থাকলে যদি এক কন্যা থাকে তাহলে সম্পত্তির অর্ধেক সেই কন্যা কন্যা পাবেন। অর্থাৎ যদি পুত্র না থাকে, যিনি মারা গেছেন এই লোকের যদি পুত্র না থাকে তাহলে কন্যা পাবে অর্ধেক সম্পত্তি, অর্থাৎ ফুল সম্পত্তির এই অংশ পাবে কে? কন্যা। আমাদের দুই নাম্বার হচ্ছে যে যদি পুত্র সন্তান না থাকে তাহলে কন্যা সন্তান যদি একটি থাকে তাহলে মোট জমির অর্ধেক পাবে। আমরা দুই নাম্বারে শেষ করলাম। এবার আসবো আমরা তিন নাম্বারে। একাধিক কন্যা থাকলে একত্রে তিন ভাগের দুই ভাগ পাবে। এখন আমরা একমাত্র কন্যার জন্য পেলাম। যদি এখন একাধিক কন্যা থাকে, আমরা একাধিক কন্যা পেলাম, একাধিক যদি একাধিক কন্যা থাকে তাহলে জম সম্পত্তি হবে তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ মোট জমির তিন ভাগের দুই ভাগ এই কন্যা সন্তানরা ভাগ পাবেন। তাদের ইসলামী ফারাইজের সূত্র মতে তারা ভাগ পাবে। তিন নাম্বার গেল। এবার আমরা চার নাম্বার আসব। চার নাম্বারে শুধুমাত্র পুত্র থাকলে নির্ধারিত ওয়ারিশের অংশ দেওয়ার পর অবশিষ্ট যে সব থাকবে তা সম্পত্তি একত্রে সেই পুত্র সন্তান পাবেন। অর্থাৎ মৃত ব্যক্তির যদি কোনো কন্যা সন্তান না থাকে, একটিমাত্র পুত্র সন্তান থাকে, তাহলে ইসলামী আইন অনুযায়ী সেই মৃত ব্যক্তির সম্পত্তি যে বাকি ওয়ারিশরা আছে সেই ওয়ারিশ পাওয়ার পরে যে অবশিষ্ট সম্পত্তি থাকবে সেটা কিন্তু পুরোপুরি সেই সন্তান ভাগ পাবে।
অর্থাৎ বাকি অংশ থাকবে ওয়ারিশদের অংশ দেওয়ার পরে সেই অংশগুলো পাবে পুত্র সন্তান। এবার আসি আমি পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার যে সন্তান থাকলে স্ত্রী পাবেন। এবার যদি সন্তান থাকে, সন্তান যদি থাকে স্ত্রী পাবে আটের এক অংশ, এবং সন্তান যদি না থাকে তাহলে স্ত্রী পাবে চারের এক অংশ। যদি সন্তান থাকে আমরা লিখতে পারি সন্তান, সন্তান থাকে তাহলে স্ত্রী পাবে, স্ত্রী পাবে আটের এক অংশ। অর্থাৎ মৃত ব্যক্তি যদি সন্তান থেকে থাকে তাহলে স্ত্রী পাবে আটের এক অংশ, আর সন্তান না থাকলে সন্তান না থাকলে স্ত্রী পাবে চারের এক অংশ। এই হলো পাঁচ নাম্বার। আমরা পাঁচ নাম্বার পেলাম। অর্থাৎ যদি সন্তান থেকে মৃত্যু ব্যক্তি যদি সন্তান থাকে তাহলে স্ত্রী পাবে আটের এক অংশ, আর যদি সন্তান না থাকে তাহলে স্ত্রী পাবে চারের এক অংশ। আমরা পাঁচ নাম্বার আমাদের শেষ হয়ে গেল। আমরা পরবর্তীতে চলে যাব। এবার ছয় নাম্বার পাবো, যদি মৃত্যু ব্যক্তি যদি স্ত্রী হয়ে থাকে, অর্থাৎ মৃত্যু যদি মৃত্যু ব্যক্তি যদি স্ত্রী হয়ে থাকে সেই স্ত্রীর অংশটুকু আমরা ছয় নাম্বার এখানে দেব। ছয় নাম্বার, সন্তান থাকলে স্বামী পাবেন, অর্থাৎ যদি সন্তান থাকে তাহলে স্বামী পাবে। আমরা লিখি সন্তান থাকলে, এবার স্বামীর অংশ আমরা এইভাবে লিখতে পারি যে সন্তান থাকলে স্বামীর অংশ যেটা, স্বামী পাবে চারের এক অংশ। আমরা এবার স্ত্রী যদি মারা যায় তাহলে স্বামী যদি সন্তান থাকে থাকে ওই মৃত্যু ব্যক্তির, তাহলে স্বামীর অংশ হবে কত? চারের এক অংশ। এবার যদি সন্তান না থাকে, সন্তান না থাকলে স্বামী পাবে, আমরা লিখতে পারি যে স্বামী পাবে অর্ধেক, অর্থাৎ দুইয়ের এক অংশ। যদি সন্তান না থাকে আর মৃত ব্যক্তি যদি স্ত্রী হয়ে থাকে তাহলে তার স্বামী পাবে অর্ধেক অংশ। আমরা ছয় নাম্বার আমাদের হয়ে গেল। আমরা পরবর্তীতে সাত নাম্বার আসবো। সাত নাম্বারে আমরা লিখব সাত নাম্বারে আমরা লিখব সন্তান থাকলে পিতা পাবেন, অর্থাৎ মৃত্যু ব্যক্তি যদি পুত্র হয়ে থাকে, সেই পুত্র যদি মৃত্যু হয়ে থাকে তার পিতা পাবেন। অর্থাৎ যদি সন্তান থাকলে পিতা, সন্তান যদি থাকে, আবার আমরা লিখি সন্তান থাকলে পিতা পাবে। এবার পিতার অংশ, যদি সন্তান থেকে থাকে তাহলে পিতার অংশ হবে ছয়ের এক অংশ। অর্থাৎ মৃত ব্যক্তি যদি কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান থাকে তাহলে পিতার অংশ কত? ছয় ভাগের এক ভাগ পাবে পিতা। এবার যদি সন্তান না থাকে, মৃত ব্যক্তির কোনো সন্তান নাই, সন্তান না থাকলে পিতা পিতার অংশ পিতার অংশ আমরা এটা পিতা লিখব, পিতার অংশ তিনের এক অংশ। আমি আরেকটু ডিটেলস বলি। যদি সন্তান যদি মারা যায়, অর্থাৎ পিতা জীবিত আছে, সন্তান মারা গেছে, তাহলে তার সম্পত্তি যদি পিতার ছেলের ছেলে অথবা ছেলের সন্তান যদি থাকে তাহলে পিতা পাবে ছয়ের এক অংশ। আর যদি সন্তান না থাকে তাহলে পুত্রের সন্তান পিতা পাবে তখন তিনের এক অংশ। আমরা সাত নাম্বার পর্যন্ত চলে গেছি, এরপরে আমরা আট নাম্বার আসব। এবার মায়ের অংশ, অর্থাৎ যদি পুত্র মারা যায় তাহলে যে সম্পত্তি থাকবে সেটা মা কিভাবে পাবে সেইটা আজকে লিখবো। এখন সন্তান থাকলে মাতা পাবে ছয়ের অংশ এক অংশ, অর্থাৎ যদি মৃত ব্যক্তির মাতা থেকে থাকে আর সন্তান যদি থাকে তাহলে আমরা লিখি সন্তান থাকলে সন্তান থাকলে মাতা পাবে, এর আগে আমরা পিতার অংশ লিখেছি, এখন মাতা পাবে। একইভাবে আমরা লিখব ছয়ের এক অংশ, ছয়ের এক অংশ। এবার যদি সন্তান না থাকে না থাকে তাহলে মাতা পাবে, আমরা লিখি তিন ভাগের এক অংশ। আবার আসি আমি, যদি মৃত্যু ব্যক্তির সন্তান না থাকে, তার মাতা যদি জীবিত থাকে তাহলে সম্পত্তির ছয় ভাগের এক ভাগ পাবে। যদি সন্তান থাকে তাহলে ছয় ভাগের এক ভাগ পাবে, আর যদি সন্তান না থাকে তখন তিন ভাগের এক ভাগ পাবে। এই হলো মুসলিম আইন অনুসারে মৃত ব্যক্তির সম্পত্তির ভাগ বাটোয়ারা। এরপরও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ।